হ্যাঁ,
কিন্তু ওরকম না।
আর একটা কাইন টাইনে দুই একটা কি আছে
আছে না, আমার কাছে আছে ওই মুফতি আমিনুল হাসানের কয়েকটা বই আছে, ফিকহ সুন্নাহ মেলা আছে।
বিভিন্ন ওই তো পাঠ বাই শিক্ষণীয় আচ্ছা।
দেখবো আছে কয়েকটা বই।
জীবন আবার পাক কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
সবাই সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনার তো ভালো আছি।
আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিন।
আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিন।
আমাদের জন্য দোয়া করেন।
আমার জন্য দোয়া করিয়েন। দেখবেন আমার মায়ের হাতে দেয়, মা কি করে আবার।
ইয়া ইলমু হুনাল কা কি হুয়ারা তারিখ সে পারা হে।
আবু আরে আবার ওই ছোট কালার আবার। বাবা আবু আমার হাতে চকলেট গুলো রেখে দেবো, আমার হাতে দেবো চকলেট দুটো।
জি আরাতুল, তোমার একটা আর ছোট ভাইয়ের একটা, ঠিক আছে।
আর যদি আমার মায়ের ভয় আবার
ড্রাগন
যেখানে
কও।
তুমি তো আমি তো
শানে একা গাউরি মুস্তফা নাম জপরে, তার জপনায় জীবন তোমার হবে ধন্য, হবে রে ধন্য জীবন হবে।
তোমার হবে হবে জীবন হবে।
কও
তুমি ছাড়া নাই ভরসা দ্বিতীয় কুল আলমে, দ্বিতীয় কুল আলমে, তার নামের ওসিলায় ধন্য জীবন হবে, তার নামে শিলায়
তার নামের উসিলায় মুক্তি পাওয়া যায়। শানে একা গাউরে মুস্তফা নাম জপরে,
তার
তার জপনায় জীবন তোমার হবে ধন্য, হবে রে ধন্য জীবন হবে।
জীবন তোমার হবে ধন্য রে ধন্য হবে। আর না জিন্দা রজা এটা করি
রোজা হাসরে নবীগণ নফসি বলে কাঁদিবেন ক, রোজা হাসরে নবীগণ।
পারিবেন উম্মতের কাজ।
আমুয়া ব্রিজ, এই হচ্ছে নদী থেকে যায়, ট্রলার যায়।
বাবু আমি ওয়ান উঠলে দেখতে পাবো মনে ব্রিজে এই পানি তুলি না, এই ওয়ান উঠলে আমি দেখতে পাবো মনে না।
জি হুম, আসো আসো, হাত দাও।
আবার মতন নার্সারি দেখা লাগে।
আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, কি যে মধুর নাম, ডাকলেও না সোহাগ ভরে নিত্য জোয়ার প্রেম সাগরে, রাখলেও নাম মনের কাবায়, রাখলেও নাম মনের কাবায় নিত্য বিরাম, কি যে মধুর নাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, কি যে মধুর নাম। কও যেতে হবে,
আদার কবর
যেতে হবে আধার কবরে, ওরে ও ভাই হুঁশিয়ার, মাটির সাথে মিশিয়ে যাবে সাধেরি দেহ তোমার।
কবর
একবার দেখা দাও দিদার তোমার,
অবশ্য
নেকাব সার বাদন হতে এক বার দেখা দাও দিদার তোমার। পিয়ারা নবী ফেরাই গম সহে না যে দিন আর। কও কও হ্যালো কও একবার দেখা দাও দিদার তোমার।
বাবু আমার বড় হইলে শিখাই যাবা।